আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর হ্যান্ড পলিশের ভিতর অনেকগুলো খাট ডিজাইন দেখাবো। তার পাশাপাশি লেকার পলিশেও খাট রয়েছে। চাইলে আপনারা আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে আপনার অনেকগুলো খাটের মধ্যে রয়েছে আমাদের শাড়ির মডেলের খাট, আমাদের খুব সুন্দর ডিজাইনের সিম্পল কারুকার্যের মধ্যে খাট। যারা একটু রাজকীয় স্টাইলের গর্জিয়াস ডিজাইনের খাট নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের খাটটি নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে আরও খুব সুন্দর সুন্দর খাট রয়েছে। এটা সলিড 2.5 ইঞ্চি চিকন নকশার উপরে খাটটি আমাদের তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের লেকার পলিশের খাট, খুব সুন্দর ডিজাইনের মধ্যে তৈরি করা। এখানে আমাদের আরও দুইটা খাট রয়েছে। সবগুলো খাট নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকুন। এতে দেখা গেল আপনার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর সেগুন কাঠের খাটগুলো আপনারা ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার প্রথমত শুরু করবো যে খাটটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খুব সুন্দর করে চিকন কারুকার্যের ভিতরে খুব গর্জিয়াস ভাবে আমরা এই খাটটি আমরা তৈরি করা হয়েছে। দুই পাখা সেম ডিজাইনের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা হয়েছে। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে আপনার আমার থেকে চমৎকার এই খাটটি আপনার আমার থেকে নিতে পারবেন। দুই পাখা সেম ডিজাইনের সূর্যমুখী মডেলের খাটটা আমরা বলে থাকি, ফুল বক্সের উপর করা। খাটের উপরে একটি ম্যাট্রেস রয়েছে, চাইলে আমার থেকে ম্যাট্রেস নিতে পারবেন। ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা। তো খাটের পাশাপাশি সূর্যমুখী খাট কিন্তু আমাদের দুইটা ভার্সনের মধ্যে হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের 75,000 টাকা ভার্সনের মধ্যে খাট। সেম আরেকটি খাট রয়েছে সেম ভার্সনের মধ্যে আমরা 70,000 টাকার মধ্যে আমরা এই খাটটি আমরা তৈরি করে থাকি। এটা এই খাটে প্রায় সিমিলার ডিজাইন, কিন্তু এই খাটে একটু হাইটে কম, সর্বদিকে একটু কম খরচে আমরা তৈরি করা হয়েছে নকশা কারুকার্যে, কিন্তু কাঠের কোয়ালিটি গুণগত মান আমরা সেম রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা। এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। আমাদের কাছে এখানে সুন্দর ডিজাইনের লেকার পলিশের মধ্যে খাট রয়েছে। খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা লেকার পলিশে। আর যদি আপনারা চান হ্যান্ড পলিশে নেওয়ার জন্য, সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে আমাদের 65,000 টাকা। এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, এই খাটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, এই খাটটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। তার পাশাপাশি আমাদের কাছে এখানে দুটি খাট রয়েছে। এই সুন্দর ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের 62,000 টাকা এবং এই খাটটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার খাটগুলো যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। খাটের উপরে ম্যাট্রেসও চালিয়ে নিতে পারবেন। আমাদের কাছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস, সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে। এই ম্যাট্রেসগুলোর দাম হচ্ছে 12,500 টাকা। বা মেডিকেটেড ম্যাট্রেস প্রায় আপনার 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকে, এগুলো আপনার ব্যাক পেন হবে না। তো চমৎকার খাটগুলো চাইলে আপনার লেকার পলিশও নিতে পারেন। লেকার পলিশ হলে এই খাটগুলো প্রত্যেকটা খাটের 10,000 টাকা বেশি আসবে। যেমন ধরেন এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা হ্যান্ড পলিশের দাম, লেকার পলিশ হলে আমাদের আপনার 10,000 টাকা বেশি, মানে 85,000 টাকা পড়বে। সেম এই খাটটির দাম হচ্ছে আমাদের 70,000 টাকা, লেকার পলিশ হলে এই খাটটির দাম পড়বে আমাদের 80,000 টাকা। তো এই লেকার পলিশে অনেকে চায় একটু গোল্ডেন নেওয়ার জন্য, কারুকার্যের মধ্যে অনেকে চায় একদম পুরোটা লেকার ন্যাচারাল কালার, এখানে কোনো গোল্ডেন ব্যবহার হবে না, তাও আপনারা নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান। আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট, যে কোনো সাইজে, যে কোনো কোয়ালিটি আপনারা আমার থেকে নিতে পারবেন। আমরা সচরাচর সলিড কাঠের উপর খাটগুলো করে থাকি, ওই জন্য আমাদের প্রত্যেকটা খাটের রেঞ্জ হচ্ছে প্রায় 60-এর উপরে। তো আমরা সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছায় দিয়ে আসতেছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছে। প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কিন্তু চাইলে যাচাই বাছাই করে কিন্তু রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।